তো হাই, এই মুহূর্তে আমরা গ্যাংটক থেকে গ্যাংটকের যে 7 পয়েন্ট, তো 7 পয়েন্ট ঘুরে দেখব। আমরা বেরিয়ে পড়েছি, সামনে আমাদের ড্রাইভার দা রয়েছে। 1200 টাকায় বুকিং হয়েছে, 7 পয়েন্ট ঘুরে দেখাবে আমাদের। তো এখন আমরা চলেছি গাড়ির কাছে, গাড়ি ধরবো আর ওখান থেকে আমরা গ্যাংটকের যে আশেপাশে একটা সাইট সিন, সেই 7 পয়েন্ট ঘুরে দেখব।
বেরিয়ে পড়েছি, আমাদের জার্নি স্টার্ট।
তো এই মুহূর্তে আমরা গাড়ির মধ্যে রয়েছি। আমরা গ্যাংটক থেকে 7 পয়েন্ট সাইট সিন, এখানে লোকাল সাইট সিন একটু ঘুরে দেখব।
Local sightseeing.
আমাদের যে ব্যাচ, চারজনের ব্যাচ আমাদের রয়েছে, কেমন আমাদের চারজনের গ্রুপ, আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি।
চারজনের গ্রুপ।
আমরা এগিয়ে যাচ্ছি, আমাদের গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছে।
এখানে বলে রাখি, এখানে যে সাইট সিনের আমাদের গাড়ির ব্যবস্থা, এটি আমাদের যে হোটেলে ছিলাম সেই হোটেলের মালিকই করে দিয়েছেন। আর 1200 টাকা হোটেলের মালিককেই আমরা পে করেছি। আমরা যখন ট্যাক্সি ধরে গ্যাংটকের হোটেলে আসছিলাম তখন ওনাদেরকে যখন জিজ্ঞেস করলাম 7 পয়েন্ট ঘুরে দেখব, তার জন্য ওনারা 1500 টাকা চার্জ করেছিলেন। তো সেই অর্থে হোটেল মালিক যখন 1200 টাকায় আমাদেরকে ঘুরে দেখানোর প্রোগ্রাম নেয়, তো আমরা ভেবেছিলাম যে হয়তো অনেকখানি কমই হয়ে যাচ্ছে। বাট অ্যাকচুয়াল যখন আমরা এই ট্যাক্সি স্ট্যান্ডে এসে জিজ্ঞেস করি, এই 7টা পয়েন্ট ঘুরে দেখার জন্য মাত্র 700 টাকাতেই হয়ে যায়। তাই আপনারা যখন আসবেন এই হোটেলের মারফত কোনো রকম বুকিং না করে এমজি মার্কেটের কোনায় ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে, সেই ট্যাক্সি স্ট্যান্ডের এখানে এসেই ডাইরেক্ট আপনারা বুকিং করে নেবেন সাইট সিন ঘুরে দেখানোর জন্য। এক একটা ট্যাক্সিতে চারজন করে বসা যায়, আর সেই অর্থে আশেপাশে সাইট সিন ঘুরে দেখতে আপনাদের 700 টাকা করে পে করবেন এবং তাতে 7টা পয়েন্ট ঘুরে দেখাবে। এবং ওঠার আগে 7টা পয়েন্ট স্পেশালি মার্ক করে নেবেন যে কোন কোন 7টা পয়েন্ট ঘুরে দেখতে চান, কারণ লাস্টে এরা এমন কিছু কিছু জায়গা দেখিয়ে 7টা জায়গা ভজিয়ে দেয় যা কিন্তু খুব একটা ভালো নয়।
এই সময় আমরা আছি বাকসাং ওয়াটারফল, আর বাকসাং ওয়াটারফল আমাদের ফার্স্ট পয়েন্ট, 7 পয়েন্টের মধ্যে ফার্স্ট পয়েন্ট।
বৃষ্টি না থাকায় এখানে ওয়াটারফলসগুলোতে জলের পরিমাণ একেবারে কমে এসেছে। আবার ভরা বর্ষায় এই সমস্ত ওয়াটারফলগুলো পরিপূর্ণ হয়ে ওঠে। এখানে পাশেই রয়েছে এখানকার ট্রেডিশনাল ড্রেসে সাজগুজ করে ফটো তোলা, তার জন্য 100 টাকা করে এই ড্রেসে পার ড্রেসে রেন্ট দিতে হয়। 1 ঘন্টার মতো টাইমের মধ্যে আপনারা এখানে ফটোশ্যুট করতে পারেন।
তো আমরা চলেছি এখন আমাদের সেকেন্ড স্পট, আমাদের 7 পয়েন্টের সেকেন্ড স্পটের দিকে। এখানে ঢুকতে গেলে একটা এন্ট্রি ফি লাগে, এখানে 10 টাকা করে এন্ট্রি ফি। আর এর ওপেনিং টাইম হচ্ছে 7টা থেকে ক্লোজিং টাইম 5:30 পর্যন্ত। This is Rongjeng monastery R one of the beautiful place. খুব পিসফুল একটা জায়গা, এখানে সেরকম একটা ভিড় নেই, খুব হালকা ফুলকা জাস্ট আমরাই রয়েছি এবং আর দু একটা জাস্ট পর্যটন রয়েছে। এবং ওভারঅল এই উপর থেকে যখন আমরা শহরটাকে দেখছি, খুব সুন্দর শহরটা দেখো, ছোট ছোট ঘর বাড়িগুলো কি সুন্দর দেখা যাচ্ছে, ছোট ছোট সালাই বাক্সের মতো সমগ্র পাহাড়ের কোলে কোলে রয়েছে ঘরগুলো সাজানো গোছানো, দেখতে খুব সুন্দর লাগছে দূর থেকে। একটা সুন্দর হাওয়া বয়ে চলেছে এখানে, সঙ্গে খুব মিষ্টি একটা ওয়েদার রয়েছে। মনেস্ট্রি থেকে বেরিয়ে যাচ্ছি, নেক্সট আমাদের থার্ড নম্বর আমরা পয়েন্টের দিকে এগিয়ে যাব। তো আমরা এই মুহূর্তে আমাদের থার্ড নম্বর ভিউ পয়েন্টে আমরা উঠছি।
তাসি ভিউ পয়েন্ট, এটি কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট নামে পরিচিত। গ্যাংটকের এই জায়গাটি থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়।
সো আমরা রয়েছে আমাদের fourth place, organic view point.
Organic view point, এখান থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়।
এমন এক মেঘলায় আকাশ, বৃষ্টি মুখর দিনে কার না মন চায় পাহাড়ে ঘুরতে। সুন্দর প্রকৃতির একটা মৃদুমন্দ খুব সুন্দর হাওয়া বয়ে চলেছে। ওভারঅল পাহাড়ের উপরে দাঁড়িয়ে, শহর ছেড়ে অনেক দূরে পাহাড়ের বুকে তেথিস সাগরের খোঁজে আমরা এসেছি। সেই তেথিস সাগর আজ আর নেই, আজ হিমালয়। সেই হিমালয়ের কোলে, হিমালয়ের পাদদেশে আজ তার সেই সুন্দর প্রকৃতির সৌন্দর্যতাকে তোমাদের সঙ্গে তুলে ধরতে, তার ন্যাচারাল বিউটি। তো গাইজ আমরা নেক্সট চলে এসেছি আমাদের নেক্সট পয়েন্ট গণেশ টপ। তো this is the Ganesh top. তো উপরে আমরা উঠা যাক আর দেখা যাক কি কি রয়েছে। গণেশ টপ, ওকে, আমরা রয়েছি গণেশ টকের উপরে। আর ভীষণ রকম একটা হাওয়া বয়ে চলেছে, বৃষ্টি আসবে। এতক্ষণ মেঘলা মেঘলা বেশ পরিবেশ ছিল, এবার কিন্তু বৃষ্টি আসার মুহূর্ত। জায়গাটা কিন্তু ওভারঅল খুব সুন্দর দেখাচ্ছে, খুব সুন্দর। গণেশ ঠাকুরের এখানে মূর্তি রয়েছে, তাকে ঘিরে সমস্ত জায়গাটা একটা পাহাড়ের উঁচু অংশে রয়েছে। ধীরে ধীরে যদি দেখতেই পাই আমরা উপরের দিকে আমাদের Ganesh Thakur. Okay, next start.
Ganesh টক এটি দেখার পর ড্রাইভার আমাদের বললেন যে আর অন্য জায়গাগুলো ঘুরতে না, কারণ সময় হয়ে গেছে, তাই ওগুলো ক্লোজ হয়ে গেছে, তাই ফিরে যাওয়ার জন্যই বললেন। এখনও আমাদের দুটো জায়গা দেখতে বাকি থেকে গেছে। আসার পথে একটা ছোট্ট লাসা ওয়াটারফলস দেখে আমাদেরকে এমজি মার্কেটের সামনে নামিয়ে দেন। আপনারা হাতে সময় নিয়ে বেরাবেন এবং প্রপার 7টা জায়গায় ঘুরে দেখবেন, যেখানে হনুমান টক আর উপরের রোপওয়েটা দেখতে একদমই ভুলবেন না। এটি এমজি মার্কেট, এখানে সব কিছুই কিনতে পাওয়া যায়। মোটামুটি শহরের সবথেকে মেইন জায়গা, যা আমাদের কলকাতার ধর্মতলা ঠিক অ্যাজ ইউজুয়াল সেম জায়গা।
এটি এমজি মার্গ, সামনে মহাত্মা গান্ধীর স্ট্যাচু রয়েছে। আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট আশেপাশে দেখে মনে হয় যেন কোনো এক ইউরোপিয়ান কান্ট্রিতে চলে এসেছি। চলুন সুন্দর এমজি মার্গকে কিছুক্ষণ ঘুরে দেখা যাক।
হাই গাইজ, এখন আমরা রয়েছি এমজি মার্গ, গ্যাংটকের সব থেকে মেন জায়গা, যেটা খুব ফেমাস, ক্লিন সিটি। এই জায়গাটা অবশ্যই অবশ্যই কিন্তু সকলেই ঘুরতে আসছে, সকলে কিন্তু টাইম স্পেন্ড করে, quality of time, one of the beautiful place, clean, একেবারে নিট অ্যান্ড ক্লিন। আর মনে হবে যেন কোনো একটা ইউরোপিয়ান কান্ট্রিতে চলে এসেছি। তো ফাইনালি সারাদিন ঘোরাফেরা করে ভীষণ রকম জার্নি হয়েছে, দেখতেই পাচ্ছ টায়ার্ড, রুমে ফিরে আসা এবং ফাইনালি কিন্তু ডিনার কমপ্লিট। এখন ঘুমোতে যাওয়ার পালা। যেখানে কলকাতার বুকে এপ্রিল মাসে রাতের বেলা 30-31 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার, গরমকাল, সেখানে গ্যাংটকে আজ 16 ডিগ্রি সেলসিয়াস। মানে বুঝতেই পারছো একটা চার্মিং ওয়েদার, হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো রকম, বেশ সুন্দর একটা ওয়েদার আছে। তো এরকম ওয়েদারে চলো এবার ঘুমোতে যাওয়া যাক। দেখা হচ্ছে কালকের নেক্সট তোমাদের ব্লগে। কালকে নাথুলা ঘুরতে যাব, ইস্ট সিকিম। তো তাই নিয়ে তোমাদের ইস্ট সিকিম সম্পর্কে পুরো ডিটেলস ইনফরমেশান আসছে। দেখা হচ্ছে কালকের নতুন ব্লগে। বাই।